Welcome back to my channel, আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। এত হাসি হাসি নিয়ে ভিডিওটা শুরু করছি কারণ আজকে রবিবার, প্রতিদেব বাড়িতে থাকবে। তো কালকে মায়ের টিকাটা এখনও রয়েছে কপালে, আর একটুখানি থাক যতক্ষণ রাখা যায় আর কি। তো আজকে ওয়েদারটা এখানে মেঘলা, আজকে কাজের চাপও খুব একটা নেই, কেন চাদর দুটো কাচাকুচির চাপটা থাকে, চাদর দুটো কালকে গেছে দিয়েছি, ঘরটারও মুছে কালকে একটু মোছা কি ঘর তো কালকে ধোয়া হয়ে গেছে জল পড়ে গিয়ে। আর টুকটাক ওই অল্প কিছু কাচাকুচি আছে, সিঁড়ি ধোয়াটা আছে প্রতিদেবের ডিপার্টমেন্ট। তো চলো আজকে তো ফাদার্স ডে, পৃথিবীর সব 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 বাবাকে আমার পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, বিশেষ করে এই যে আমার পাশে যিনি বসে আছেন বুবলাইয়ের বাবা। তো চলো আর আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। প্রতিদেব সকালবেলা ঘুম থেকে উঠেই বললো যে আজকে ফাদার্স ডে স্পেশাল কী খাওয়াবে, ঠিক আছে, আমাদের সেলিব্রেট মানেই খাওয়া দাওয়া। তো চলো আসছি আবার। Sunday special breakfast Bublai, made by বাবা। দেখো এটা হচ্ছে ডিম টোস্টই, কিন্তু এর মধ্যে চিজ দেয়া, ঠিক আছে, চিজ এগ টোস্ট। চলো টেস্ট করা যাক। দেখো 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 থাবাকে দেখো, শুধু না আমরা থাবা করে দেবো। তোমাদেরকে সব সেন্সের শ্যাম্পুটা রিভিউ দেবো বলেছিলাম না, শ্যাম্পুটা ভালো হয়েছে, স্মেলটা ভীষণ মিষ্টি, জিনিসটা ভালো। আর দেখো বালতিতে ঢুকে গিয়ে স্নান করবে, এই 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 জল একটুখানি আর ঘাটার সুযোগ ছাড়বে না। আমার নাইনে করতে ভালো লাগে, ভালো লাগে।
ওর জন্য একটা ছোটো মগ দিতে হবে।
হ্যাঁ বাড়িতে আছে। ব্রেকফাস্ট ডিপার্টমেন্ট প্রতিদেবের ছিল, লাঞ্চটা তাই আমি নিয়েছি। তো প্রিপারেশান দেখে কি বানাচ্ছি বলে মনে হচ্ছে তোমরা একটু বলো তো। বানানোর পর তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চারদিকটা খুব অগোছালো, হ্যাঁ সেগুলো দেখো না, বুঝতেই পারছো রান্না করার সময় যেমন থাকে। কি বানাতে চলেছি বলো তো? এই যে ফাইনালি দমে বসিয়ে দিয়েছি। আমার মনে হলো এইটা কেন বন্ধ করে দিলে একটু ভালো হবে, তো সেই রকমই করে দিলাম ওই জন্য। আর যা যা রান্নার বাসন হয়েছিল মোটামুটি ব্রেকফাস্টের রান্না সব মেজে রেখেছি। কড়াইটা রইল, বাবারে বাবা কড়াইটা রইলো, আর যে দুটো ডিশে খাবো সেই দুটো ডিশ। বিকেলবেলা এতগুলো বাসন একসাথে মাজতে তখন আর ভালো লাগতো না। এমনি সানডে লাঞ্চ হবে একটু লেটে, এখন অলরেডি সাড়ে তিনটে মনে হয় বাজে। তো চলো খেতে কেমন হয় সেটা সেটা বলতে পারছি না, কেন বহুদিন পর বিরিয়ানি বানাচ্ছি, আবার এইখানে। জল ঝরে গেছে, বাসনগুলো তুলে দিই, তাহলে এটা যখন বাড়বে তখন সুবিধা হবে।
একটা সময় ছিল যখন বাড়িতে মানে প্রত্যেক সপ্তাহে বিরিয়ানি বানাতাম, ঠিক আছে। তারপর সেই অভ্যাসে ভাটা পড়লো, আর বিরিয়ানি সেভাবে বানানো হতো না। কনসিভ করলাম, ও বাড়ি চলে গেলাম, আর কিছুই তখন খেতে পারতাম না, গন্ধও নিতে পারতাম না, তো বানানোর প্রশ্নও আসছিল না। তারপর বুবলাইকে আনলাম, বুবলাই একদম ছোটো ছিল বলে আর বিরিয়ানিটা তো একটু সময় লাগে বানাতে বানাতে মানে আমাদের আমার অন্তত লাগে, তো তখন আর সেই কারণে বানানো হতো না। আর তারপর যখন একটু বুবলাই বড় হলো, তারপর চলে এলাম এখানে। যাই হোক, বহুদিন পর বিরিয়ানি বানাচ্ছি ঘরে। প্রতিদেবও ভীষণ সুন্দর বিরিয়ানি বানায়, তো আজকে আমি বানালাম। তো চলো বাসনগুলো গুছিয়ে নিই ঝপঝপ। এই হলো একদম রেডি হয়ে গেছে আজকে সানডে স্পেশাল লাঞ্চ, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আর এইখানে যেটা ছাড়া বিরিয়ানি কমপ্লিট হয় না, আমার তো বিরিয়ানির পর একটা কোল্ড ড্রিঙ্কস না হলেও কমপ্লিট হয় না। বিকেলে একটা কোল্ড ড্রিঙ্কস খাবে তো? চলো, আর আর লোক সামনে থাকা যাচ্ছে না, খিদে খুব জোর খিদে পেয়েছে, আর সামনে বিরিয়ানি। দেখো আমার প্রতিদেব কি বানিয়ে এনেছে, রায়তা। আমি রায়তা খেতে খুব ভালোবাসি, তো টক দই তো আনাই হয়েছিল আর শশাও ছিল, রায়তা বানিয়ে আনলো। Thank you. এখন আমরা একটু বেড়াতে বেরিয়েছি। এই দেখো কত নন্দী, বুবলাই নন্দী দেখো। তো আজকে রবিবার, একটুখানি বিকেলবেলা না বেরোলে হয়, এখন আর বিকেল নেই, এখন নটা পনেরো বাজে প্রায়। তো তারপর আমরা একটু বেরোলাম। ওয়েদারটা সকালের দিকে মেঘলা থাকলেও বেলার দিকে এত রোদ হয়েছিল দুপুরের পর থেকে আর কি, দুপুরের দিক দিয়ে। তো এখন খুব বেশ গরম বাইরে। তো চলো আশেপাশে একটু ঘোরাঘুরি করি। বুবলাইটা ঘ্যান ঘ্যান করছিল, আবার বাড়ি চলে আসবো। এসে গেছি আবার সেই যে গোলার দোকানে, গোলা সোডা ওয়াটার কোল্ড ড্রিঙ্কস। Bublai দোকানটাকে খুব ভালো চিনে রেখেছে, ঠিক আছে। মোটামুটি আমরা যে যে জায়গাগুলোতে যাই বুবলাই সব জায়গায় খুব ভালো চিনে রেখেছে। তো চলো, এই দোকানটায় সপ্তাহের প্রত্যেকটা দিন সেম ভিড়, ঠিক আছে। আজ যে রবিবার বলে একটু লোকজন বেশি তা না। আর ওই স্টোরটা মানে ওই ডিপার্টমেন্টটা পুরো ওই একা সামলায়, ওই যে দাঁড়িয়ে রয়েছে। তো চলো, গোলা গোলা বানায় আর সোডা ওয়াটার বানায়। এসে গেছে, দেখো দেখো কাণ্ড। আজকে প্রতিদেব কালাখাট্টা, আমি ব্লুবেরি। ওখানে ভিড়ের পরিমাণটা হয়ে গেল দেখো শুধু। যখন এসেছি তাও একটু কমজন লোকজন ছিল, ভিড় দেখো। বিরিয়ানিটা বিরিয়ানিটা এসে গরম বসিয়েছি, এটাই আজকে ডিনার। আমরা হাফ খেয়েছি, হাফ রয়েছে, দুজনের হয়ে যাবে এতে। আর প্রতিদেব একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছে, যে দেখতে পাচ্ছ, ছোট্ট। তো চলো ডিনারটা সেরে নিই, কাল আবার সোমবার অফিস আছে।
ভিডিও শেষ করতে এলাম, আর তোমাদেরকে তো বলা হয়নি, সেটা হচ্ছে বিরিয়ানিটা আজকে দুর্দান্ত বানিয়েছিলাম, মানে আমি নিজে বানিয়ে নিজেই বলছি, এত সুন্দর বিরিয়ানিটার টেস্ট হয়েছিল। আর সবচেয়ে বড় কথা মানে এত লাইট ছিল, কি বলবো, মানে খেয়ে কোনো অসুবিধাই হয়নি। আজকে ওখানে গরম ছিল ভালো, ঠিক আছে, ওরকম মেঘলা ওয়েদার হলে কী হবে, বেশ গরম লেগেছে, আর গরমে বেশ কষ্ট পেতে হয়েছে, এখনও হচ্ছে, বললামই তো তোমাদেরকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।